আজকের ক্লাসে সবাইকে স্বাগতম। চলছে অনার্স দ্বিতীয় বর্ষের পেইড কোর্সের ক্লাস। আমরা তড়িৎবিদ্যা ও চুম্বকত্ব কোর্সে আছি। এর তড়িৎ বিভব চ্যাপ্টারটা চলছে আমাদের। যারা ক্লাসে আছো সবাইকে স্বাগতম। অনেক সময় যারা ভর্তি হয় দেখা যায় যে বলে যে স্যার একটু ফ্রি ক্লাস দেন, ফ্রি ক্লাস দেন। তো আমি আসলে এই এই যে ক্লাসগুলো নেই এগুলি অনেক সময় শেয়ার করে দিই। তো দেখা যাচ্ছে যে এই ক্লাসটাও অনেক সময় অনেককে ফ্রি দেখার জন্য শেয়ার করে দিই। তো যাই হোক, একটা কোথাও কথা বলে না ভালো। আর যারা ভর্তি হয়েছে এবং যারা ভর্তি ইচ্ছুক আছো, তোমরা যারা ভর্তি হয়েছো, যেহেতু এটা পেইড ব্যাচের ক্লাস আর কি, তোমরা তোমাদের ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে পারো বিষয়টি। অনেকে দেখা যায় আসলে জানেই না যে আমি করাচ্ছি। আসলে অনলাইনে পেজটাই পেজ হচ্ছে বেশি মানে মানে কি বলবো আর কি, যে আজে বাজে ডেকোরেশন না করলে দেখা যায় যে ফুংফাং কথা না বললে, ফুংফাং তো বোঝো, দেখা যায় অনেকে জানেই না। তো যারা জানে তারা কিন্তু অনেক অনেকে ভর্তি হচ্ছে, অনেকে জানে না। এই জানানোর জন্যই হয়তো বা তোমাকে বলা হয় আর কি। কারণ পেজ নতুন, বেশি দিন পেজের বয়স হয়নি, দু এক বছর হয়েছে, এক দেড় বছর, দেড় বছর বা দুই বছর হতে যাচ্ছে। এর মধ্যে ইনঅ্যাক্টিভিটি বেশি ছিল, মানে দেখা যায় গোপনে গোপনে পড়িয়ে যাচ্ছি অনার্সের কোর্সগুলো আর কি। খুব একটা প্রচার, ব্র্যান্ডিং বা সবসময় লাইভ ক্লাস বা ছড়ানোর মানে অবকাশ থাকে না অনেক সময়, তাই না? কারণ যেহেতু বাস্তবেও পড়ানো হয়, প্লাস অফলাইনে এবং অনলাইন দুইটাতেই পড়াই। অনলাইনে খুব একটা ডেকোরেশন করে বা ধুমধাড়াক্কা দিয়ে অফার টফার দিয়ে এরকম বাণিজ্য ভিত্তি বাণিজ্যিক ক্লাস দেওয়া অনেক সময় পসিবল হয় না। তো যাই হোক, এই ক্লাসগুলো তোমাদের শেয়ার করি অনেক সময়। তো তড়িৎ বিভব থেকে আজকে আমরা কয়েকটা প্রশ্ন করবো। আর সবাই জানো যারা কিভাবে পড়াই, আমি একদম পার্সোনালি তোমাদের অল্প অল্প করে বা সহজ সহজ করে অল্প বেশি করেই পড়াই আর কি, পরিপূর্ণ ফিজিক্সটাই পড়াই। আজকে সামনে কোনো ডিভাইস নেই, তাই দেখতে পারতেছি না কে চ্যাট করে, মানে কে এস এম এস করতেছে কিনা কেউ। তো শুরু করে দিই আজকে যে প্রশ্নটা করবো আমরা, তড়িৎ বিভবের একটা দুটা প্রশ্ন আজকে আমরা পড়ি। সুষমভাবে চার্জিত একটি রিং এর অক্ষের ওপর কোনো বিন্দুতে, প্রশ্নটা লিখি, তড়িৎ বিভবের, তড়িৎ বিভব চ্যাপ্টারের একটা প্রশ্ন, সুষমভাবে চার্জিত বৃত্তাকার রিং, রিং মানে আমরা হাতে আংটি পরি না, প্লেন রিং, ওটাকে রিং বলা হয়, মাঝে ফাঁকা, রিং এর অক্ষের ওপর কোনো বিন্দুতে, অক্ষ বোঝাচ্ছি, ওপর কোনো বিন্দুতে তড়িৎ বিভব নির্ণয়, তড়িৎ বিভবের রাশিমালা।
ওকে, আমি একটু ছোট করে নিলাম, ফুল স্কেপে একটু একটু চিত্রটা অঙ্কন করবো। এই জন্য রিং এর অক্ষের উপর কোনো বিন্দুতে তড়িৎ বিভবের রাশিমালা আমরা করি, একটু এটা রিং অঙ্কন করি আমি। আর বলে রাখা ভালো, তোমাদের কিন্তু ইনকোর্স যেটা আর কি, সেটা কিন্তু আহ কিসে ফেব্রুয়ারির দিকেই শুরু হয়ে যাচ্ছে। তো সুতরাং দেখা যাচ্ছে যে ওই সময় কিন্তু কোর্স কেনার হিড়িক বেঁচে যায়। তো ওই সময় না কিনে আমার মনে হয় যদি শুরুতেই সেই একই প্রাইস দিয়ে আর কি একটু আশেপাশে জিজ্ঞেস করে দেখো, অনেকেই পেয়ে যাবে যে আসলে কোথায় কোর্স করলে ভালো হয়। হ্যাঁ, রিং, রিং এর মধ্যে রিং, আমরা একটাই রিং, মানে চ্যাপ্টা মনে করো না আবার, যাই হোক আমরা এই যে রিং এর মধ্যে রিং ধরলাম, মানে হাতে যে আমরা রিং পরি একদম প্লেন একটা রিং ধরো পরি, কোনো রকম আংটি টাং মানে পাথর টাথর নেই, থাকলে হতো কাজে দিত, এরকম কিছু নেই রিং। যাই হোক রিং রাখা যাবে পরবর্তীতে। এই রিং এর যে এই যে মাঝখানে ফাঁকা অংশ আর এইটুকু মেটাল দিয়ে তৈরি, এই ফাঁকা অংশের মানে এই এই অংশের ছোট্ট একটা অংশ নিলাম, ছোট্ট একটা অংশ নেবো। আচ্ছা অংশ পরে নিই, আগে আমি বলি যে বৃত্তাকার রিং এর অক্ষ, অক্ষ মানে কি, এই যে যদি কেন্দ্র হয়, এই কেন্দ্র এটা, এরপর যে কোনো একটা বিন্দুতে কি নির্ণয় করতে হবে, তড়িৎ বিভব নির্ণয় করতে হবে। তো যে কোনো একটা বিন্দু অক্ষ থেকে একটা দূরত্ব আমি ধরলাম, আমার সেটা এটাকে বললাম আমি এক্স দূরত্ব, ওকে। আচ্ছা কেন্দ্র থেকে, অক্ষ থেকে যেহেতু, হুম, কেন্দ্র থেকে দূরত্ব এক্স, এটা পি বিন্দু, এই পি বিন্দুতে আমার বিভব নির্ণয় করতে হবে। এখন কাজ হচ্ছে আমার এই পরিধির উপর, এটা কি পরিধি, পরিধির উপর যে কোনো একটা ছোট্ট একটা অংশ নিলাম আমি, এটাকে বললাম ডিএস, এখানে একটা অংশ নিলাম, এখানে একটা অংশ নিতে পারি ডিএস, ডিএস, এখান থেকে একটা লাইন জয়েন করব আমি।
এটা হবে ব্যাসার্ধ বললাম এ, এই রিং এর ব্যাসার্ধ কি এ। এই ডিএস অংশটা ছোট্ট একটা অংশ থেকে, এই ছোট্ট একটা অংশ থেকে আমি আমাদের কাজ হবে কি, ছোট্ট একটা অংশ মানে কি, এটা রিপ্রেজেন্ট করতেছে একটা ছোট্ট অংশ না, এটা রিপ্রেজেন্ট করতেছে অনেকগুলো ছোট ছোট অংশকে। আমি একটা ছোট অংশ নিলাম, সেই একটা ছোট অংশকে নিয়ে আমি ইন্টিগ্রেশন করলে কি হবে, আমি একটা জিনিস চিন্তা করি, এই একটা রিং, রিং থাকলে ভালো হতো, আমি আনবো, আচ্ছা ঠিক আছে সমস্যা নেই, রিং নাই তো আছে তো, এই যে এটা একটা রিং, ঠিক আছে, এটা একটা রিং, এটা স্প্রিং যদিও একটা রিং, ওকে রিং। তো এই অক্ষ এখানে মাঝে কেন্দ্র, এখান থেকে এই জায়গায় একটা বিন্দু নির্ণয় করতেছি। এখন এই রিং এর ছোট্ট একটা অংশ এখানে ডিএস, এখানে ডিএস, এখান থেকে এই বিন্দুতে, মানে তোমার কাছে ধরো একটা বিন্দু আছে, এই পরিধি থেকে তোমার কাছে দূরত্ব, পরিধি মানে কেন্দ্র থেকে দূরত্বটা আমি নিলাম কত, এক্স, আর এই পরিধিগুলো থেকে, সমস্ত পরিধিগুলো থেকে দূরত্ব একটা দূরত্ব আছে, এটা কত, এটা ধরলাম আর, ঠিক আছে। তাহলে এই এই পরিধি মানে কি, এখানে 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 সবগুলো, আমি বলছি সবগুলো বিন্দু থেকে একটা দূরত্ব কত আর, এখান থেকেও আর, এখান থেকেও আর, সব জায়গা থেকে ত্রিমাত্রিক কিন্তু সব জায়গা থেকে দূরত্ব কত আর কিন্তু। তাহলে আমি এই ছোট্ট একটা অংশের সাপেক্ষে যদি এখানে বিভব নির্ণয় করতে পারি, তাহলে পুরো পরিধির সমস্ত অংশের সাপেক্ষে আমি পরিধি আমি বিভব নির্ণয় করতে পারবো, ওইটাই আমার দরকার। ওকে, তার মানে আমি শুধু কেন্দ্রের সাপেক্ষে এই এক্স নিয়ে সরাসরি ভি বের করলাম, V equal to one by four pi epsilon naught. হ্যাঁ, এখানে যদি একটা চার্জে থাকে, সমভাবে চার্জিত, এটা কিউ চার্জে চার্জিত, কিউ ভাগ এক্স, এরকম না, এটা না, শোনো না, আমার এই যে পরিধিটা চার্জিত, আমার তো মাঝের ফাঁকা অংশ চার্জিত না, পরিধিটা কিসের, এই পরিধিটা কিসের, একটা বৃত্তাকার রিং, অবশ্যই একটা মেটালিক সাবস্টেন্স, এই রিংটা থেকে, রিং এর প্রত্যেকটা জায়গা থেকে ওই যে পি বিন্দু দূরত্ব, হ্যাঁ এভাবে যে নির্ণয় করছে, এখান থেকে এখানে, এখান থেকে এখানে, এখান থেকে এখানে, এখন তো ত্রিমাত্রিক অঙ্কন করতে পারবো না, আমি দুইটা নিলাম, তাহলে এটাও আর হলে এটা কত, এটাও আর, বুঝেছো, এটা এ হলে এটা কত, এটাও এ, সবগুলো আঁকানোর দরকার নেই, একটা পাট আঁকালেই হলো। বুঝতে পেরেছি আমি? বিন্দু নেবো অক্ষের উপরে, আর তার কার জন্য দরকার, কার জন্য আমি বিভব নির্ণয় করবো, এই পরিধির উপর সমস্ত, এই পরিধিটা কিসের, এখানে প্লাস্টিক আছে, প্লাস্টিকও চার্জিত হতে পারে, এই প্লাস চার্জিত হতে পারে, এই পরিধির সমস্ত জায়গার সাপেক্ষে এই পি বিন্দু বা তোমার কাছে একটা যে বিন্দু আছে, এই বিন্দুর দূরত্বের সাপেক্ষে আর এর সাপেক্ষে এখানে কি নির্ণয় করবো আমি, পি নির্ণয় করবো। ক্লিয়ার? ভি নির্ণয় করবো, কি করবো, ভি বা বিভব নির্ণয় করবো। ওকে, এখন চার্জের ডিস্ট্রিবিউশন ধরতে হবে, কি ধরতে হবে, চার্জের ডিস্ট্রিবিউশন। এটা ধরি একক, এই যে পরিধি, এটা পরিধি কি টু পাই আর, ধরি একক দৈর্ঘ্যের চার্জ কি, একক দৈর্ঘ্যের চার্জ ধরবো ল্যামডা মনে করি। তাহলে এই গোলক বৃত্তাকার রিং, রিং চার্জের কত, কি পরিমাণ চার্জে চার্জিত, কিউ প্লাস কিউ চার্জে চার্জিত। তাহলে রিংটি কিউ চার্জে চার্জিত। ওকে, একক দৈর্ঘ্যে চার্জ ধরি, একক দৈর্ঘ্যে চার্জ সমান সমান কিউ, অতএব পুরো দৈর্ঘ্য কত? টু পাই আর, আর ক্ষুদ্র একটা অংশ ধরছো না, তাহলে অতএব ডিএস দৈর্ঘ্যে চার্জ সমান সমান কিউ, সরি একক দৈর্ঘ্যের চার্জ তো ল্যামডা, ল্যামডা একক দৈর্ঘ্য, আর পুরো চার্জ তো কিউ, ডিএস দৈর্ঘ্যে চার্জ হচ্ছে ল্যামডা ডিএস। অতএব এই ডিএস দৈর্ঘ্যের চার্জকে বললাম ডিকিউ সমান সমান ল্যামডা ডিএস। ওকে, আর পুরো পরিধিতে, পুরো রিং এ চার্জ হবে হচ্ছে কিউ, একক দৈর্ঘ্যের চার্জ। এখন আমি এই আরটা বের করব, আর অতএব R square equal to X square plus A square is equal R equal to root over X square plus A square. এই আরটা আমার কাজে লাগবে কিন্তু, এগুলো তোমাকে প্রমাণের মধ্যে বের করে দেখাতে হবে। কি করতে হবে? বের করে দেখাতে হবে। ওকে, এটা বের হলো। এখন ডিএস এর জন্য ডিএস এর জন্য পি বিন্দুতে বিভব আমি উপরে একটু ইরেজ করছি। ওকে, চিত্রটা আছে যেহেতু এখানে করতে চাচ্ছি, তোমরা কিন্তু অবশ্যই ক্লাসের সাথে সাথে নোট করে নেবে, তা না হলে কিন্তু এগুলো পড়ার কোনো উপকার হবে না যদি নোট এখন না করো, পরীক্ষার আগে এসে কিন্তু কোনো কাজই হবে না, কিছুই গোছাতে পারবে না। সুন্দর করে নোট করবে। অতএব ডিএস অংশের জন্য পি বিন্দুতে ক্ষুদ্র বিভব D V P equal to one by four pi epsilon naught. আমরা জানি বিন্দু চার্জের নট বিভব, তার মানে বিভব কত? One by four pi epsilon naught Q by R. পুরো রিং এ অনেক চার্জ, কিউ চার্জ আছে, আর এখানে ছোট্ট একটা জায়গায় কত চার্জ দিলাম, এটা বিন্দু চার্জের মতো সমতুল্য। তাহলে কিউ ভাগ আর, কিউ মানে ডি কিউ, আর মানে কত? আর, কিউ ভাগ আর, ডি কিউ ভাগ আর, তাহলে ডি কিউটা কত হচ্ছে? আর তো থাকতেছে কত? X square plus A square. Okay, এই যে বললাম, এই যে একটা বিষয়, এটা সরাসরি তো সূত্র লেখা যাবে না, মনে আছে বিন্দু চার্জের জন্য বলছিলাম এরকম একটা সূত্র, তো সরাসরি লেখা যাচ্ছে না, আমাদের প্রমাণ করে এসে ওরকম একটা সূত্র আসবে কিন্তু। তো ডি কিউ আসতেছে, ডি কিউ এর মান কত? Lambda D S, lambda D S. Okay, এখন ইন্টিগ্রেশন করব আমি পুরোটার উপর integration, one by four pi epsilon naught lambda, আর নিচে এখানে থাকতেছে কি এক্স স্কোয়ার এ স্কোয়ার। দেখো আমাদের কি বলবো যে কার উপর ইন্টিগ্রেশন হচ্ছে ডিএস, কারণ আমরা পরিবর্তন হচ্ছে কি এখানে বলতো, এই যে ক্ষুদ্র ক্ষুদ্র অংশ পরিবর্তন হচ্ছে, এই পরিধির সমস্তটা আমার লাগবে। তো ইন্টিগ্রেশন অফ ডিএস মানে কি এস, ডিএস মানে কি এস, এস মানে কি পরিধি, পুরো দৈর্ঘ্য, পুরো দৈর্ঘ্য কত টু পাই আর বা টু পাই এ। তাহলে পরের লাইনে integration of dV of V P lambda four pi epsilon naught one by x square plus a square, ঠিক আছে, ইন্টু এস। এস মানে কি ইন্টিগ্রেশন অফ ডিএস মানে এস, এস মানে কি পরের লাইনে লিখি, আমাদের ভেঙে ভেঙেই বলি কারণ এক লাইন স্কিপ করলে অনেকটা সমস্যা হয়। এর পরের line V P equal to lambda four pi epsilon naught one by x square যোগ এ স্কোয়ার টাইমস এস মানে টু পাই এ, এই বৃত্তাকার রিং এর পরিধি টু পাই এ। আচ্ছা ঠিক আছে, এখন ল্যামডা, ল্যামডা হচ্ছে একক দৈর্ঘ্যের চার্জ। কি দৈর্ঘ্যের চার্জ? একক দৈর্ঘ্যের চার্জ। তো ল্যামডার বদলে আমাদের কেউ এটাকে এখানে এভাবেই রেখে দেয়, অথবা ল্যামডাকে একটু সিম্পলিফাই করে। তো সিম্পলিফাই করবে কিভাবে আমি একটু বলি, এই যে দেখতেছো এখানে আহ একটু বলি, হ্যাঁ তো আমি একটু সাজিয়ে লিখি ফোর পাই এপসাইলন not, ঠিক আছে, বিভিন্নভাবে সাজায় লেখা যায়, x square plus a square into two two pi lambda a. দেখো টু পাই ল্যামডা এ আমি এইভাবে দিলাম, টু পাই এ ল্যামডা। এখন একটু দেখি আমাদের কিউ কি আসে, Q two pi lambda a, এখান থেকে আমাদের দেখো তো কিউ আসে কিনা একটু বলি, two pi lambda a Q আসে কিনা কিভাবে আমি একটু বলি, একটু বলি। ল্যামডার না মানটা কি ছিল এটাকে আমি বলতেছি, ল্যামডা কি ছিল, ল্যামডা ছিল হচ্ছে একক দৈর্ঘ্যে চার্জ সমান সমান ল্যামডা। হুম, একক দৈর্ঘ্যে চার্জ সমান সমান কত? ল্যামডা। এই পুরোটা সার্কেলের দৈর্ঘ্য হচ্ছে টু পাই এ, অতএব টু পাই এ দৈর্ঘ্যের চার্জ। কথা বোঝাচ্ছে আমি একদম সিম্পলি বোঝাচ্ছি, কিন্তু এই পুরোটা রাউন্ড মানে এই পুরোটা রাউন্ড মানে টু পাই এ, মানে যত ব্যাসার্ধ এ, একক দৈর্ঘ্যে চার্জ, ক্ষুদ্র একটা দৈর্ঘ্যে চার্জ ধরছো তুমি ল্যামডা পরিমাণ, তাহলে টু পাই এ পরিমাণ কত হবে? ল্যামডা গুণন টু পাই এ, তাহলে কি হচ্ছে টু পাই এ ল্যামডা। দেখো তো মিলতেছে না, একই জিনিস, আমি রেড মার্ক করে দিলাম। পুরো দৈর্ঘ্যে চার্জ কত ধরছিলা তুমি? কিউ। তাহলে এটা মানে কি? অতএব কিউ সমান সমান এত বলা যাচ্ছে টু পাই এ ল্যামডা মানে পুরোটার চার্জ, পুরোটার চার্জ কি কিউ ধরছো, তাহলে এটাকে তুমি কিভাবে রিপ্রেজেন্ট করতে পারো? কিউ দ্বারা। ওকে, এটা তুমি ব্যাখ্যা করে দিতেও পারো, অবশ্যই দিতে হবে ব্যাখ্যা করে, কারণ হঠাৎ করে লিখতে হবে না। প্রথমে ব্যাখ্যা করবা, কোনো সাইডে এখন নিচে ব্যাখ্যা করবা, যেহেতু আমি যে এই যে লেখাটা লিখলাম এটা তুমি এখানে নিয়ে আসবা, এখানে লিখবা দরকার হলে। তারপর অতএব ভিপি সমান সমান one by four pi epsilon naught, এটা কি কিউ, কিউ ভাগ X square plus A square. Okay, আসলো। এখন এটা লিখে দিলাম, এটা যদি প্রমাণ চাই, এটা প্রমাণ যদি বলে যে বিভবের রাশিমালা প্রতিপাদন করে, এটা লিখে দিলে শেষ হয়ে গেল। এখন যদি বলে যে না কিউ ভাগ কি বলবো আমরা এক্স স্কোয়ার, কিউ ভাগ এক্স থাকবে, এই যে প্রথমে লিখেছিলাম কিউ ভাগ এক্স, এটা প্রমাণ করো কিউ ভাগ এক্স বা কিউ ভাগ আর, সেটা হতে পারে if, if কি হবে এক্স, এটা মানে এ অনেক ছোট তাই না, ব্যাসার্ধ অনেক ছোট নিলাম, তাহলে এ এ অনেক যদি ছোট হয়, যদি ব্যাসার্ধ যদি অনেক ছোট হয় তাহলে এটা নেগলিজেবল বাদ, তাহলে এটা বাদ দিলে কি আসে এক্স স্কোয়ার, তার মানে এক্স স্কোয়ার রুট থাকলে কি হয়, যেটা নগণ্য ছোট এটা আমরা অমিট করতে পারি, তাহলে ভিপি সমান সমান one by four pi epsilon naught Q ভাগ এই রুট ওভার এক্স স্কোয়ার মানে কি এক্স। এই দেখো ঘুরে ফিরে কিন্তু ওই যে যদি ব্যাসার্ধটা ছোট হয়ে আসে, যদি একদম ছোট রিং হয়ে আসে, তখন এইখান থেকে দূরত্ব নেওয়া যে কথা আর এখান থেকে দূরত্ব নেওয়া একই কথা, এখানে সূত্রে চলে আসবে কি এক্স, সূত্রে কি চলে আসবে এক্স। এই হলো আমাদের বৃত্তাকার রিং এর জন্য পুরোপুরি এ টু জেড প্রতিপাদন কিন্তু। ওকে, আচ্ছা এরপরে আমি একটা একটা দ্বিমেরুর জন্য পড়ে ফেলি। দ্বিমেরুর জন্য পড়ার পরে তারা আমরা এরপরে আমরা একটা যেটা একটা বড় প্রশ্ন আছে, যেমন তিন চারটা প্রশ্ন পড়া যায় গোলকের ভিতরে বাইরের বিষয়টা আর কি, সুষমভাবে চার্জিত গোলকের তড়িৎ বিভব, গোলকেরটা আমরা একটা ফুল ক্লাসে পড়বো, এর পরে ক্লাসে পড়বো। আজকে আমি একটু মিডিয়াম গুলো নিচ্ছি। দ্বিমেরুর জন্য, দ্বিমেরুর জন্য তড়িৎ দ্বিমেরুর জন্য বিভব নির্ণয়, তড়িৎ দ্বিমেরুর জন্য বিভব নির্ণয়। ওকে, তাহলে এই দ্বিমেরুর জন্য বিভব পড়লে আর বাকি থাকবে কিন্তু একটা মানে গোলকের জন্য বিভব পড়বো বাইরে, পৃষ্ঠে, ভেতরে, তিনটা পড়লে পারে এটা এই চ্যাপ্টার কিন্তু এ টু জেড পড়া হয়ে যাবে। আর সবাইকে বলে রাখি, আমি কিন্তু শর্টে করাচ্ছি না, যেটার সিলেবাস যতটুকু আছে পুরোটাই কভার করব, সমস্যা নেই। এরপর থেকে আমরা শর্টে সাজেশন দিতে পারি আমরা, সমস্যা নেই। তাহলে দ্বিমেরুর জন্য দ্বিমেরুর জন্য তড়িৎ বিভবের রাশিমালা প্রতিপাদন। ওকে, এটাকে বললাম। আর তড়িৎ দ্বিমেরুর মধ্যবিন্দু আছে, এটা তোমরা এদের এর আগে আমরা তড়িৎ ক্ষেত্রে আমরা পড়েছি, দ্বিমেরু সম্বন্ধে পড়েছি। মধ্যবর্তী দূরত্বকে টু এল বলা হয়। মধ্যবর্তী একটা মধ্যবিন্দু আছে ও, একটা প্লাস কিউ চার্জ, একটা minus Q charge, plus Q charge minus Q charge. আচ্ছা, আর ওয়ান এবং আর টু পরবর্তীতে দেখবো। আর ওয়ান এবং আর টু খুব অল্প বা কাছে, খুব ক্ষুদ্র হলে পারে, বা সরি আর ওয়ান এবং আর টু যদি খুব কাছাকাছি মানের হয়, আর ওয়ান সমান সমান আর টু সমান সমান আর, এটা আমরা দেখবো। আর দেখো একটা কোণ করে একটা অক্ষের উপরে কোন একটা জায়গায়, এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায়, যে কোনো একটা জায়গায় বিন্দু ধরেছি, এটা কোণ আছে, ভালো কথা, হয়ে গেল। এখন আমার কি করতে হবে? হুম কি করতে হবে? এখন যদি বলি এই এই বাহু আর এই বাহু সমান করে এখান থেকে এখানে একটা লম্ব অঙ্কন করলাম, এটুকু হবে হচ্ছে R two minus R one.
R two minus R one, এই তো এটা সমান করে এটা সমান করে এরপর একটা লম্ব অঙ্কন করলাম, হয়ে গেল R two minus R one, কেটে কেটে নিলাম আর কি, বিষয়টা এরকম। ওকে, এটা পরে কাজে লাগবে আমার, ঠিক আছে। এখন আমার কি করতে হবে, এই বর্ণনাটা দেওয়ার পরে প্লাস কিউ চার্জের জন্য পি বিন্দুর বিভব V plus equal to one by four pi epsilon naught, বিন্দু চার্জ হতে এখন যখন একটা চার্জের জন্য নাও, একটা জায়গার জন্য, ছোট্ট একটা চার্জের জন্য নাও, সেটা হচ্ছে বিন্দু চার্জ। আর দ্বিমেরু কি, দুটি বিন্দু চার্জ পাশাপাশি পাশাপাশি ক্ষুদ্র দূরত্বে রাখলে, কাছাকাছি দূরত্বে রাখলে তাহলে সেটাকে বলা হয় একটি বিন্দু চার্জ। ওকে, কিউ ভাগ আর ওয়ান, কিউ ভাগ আর ওয়ান, ঠিক আছে। মাইনাস কিউ চার্জের জন্য ভি মাইনাস আর টু, তো এখানে তুমি মাইনাসও দিতে পারো, কোনো সমস্যা নেই, মাইনাসের আগে এটা হ্যাঁ মাইনাস দেওয়া যায়, কারণ যেহেতু একটা বিভব স্কেলার রাশি, অতএব মোট বিভব V equal to V plus, তাহলে এইটা আর এটা যোগ করতে হবে, এটা কি করতে হবে, যোগ করতে হবে, করে দেই। Okay, R two minus R one, R two minus R one, এটা আসলো, এটা হচ্ছে রিয়েল ভি আসলো। এখন কিছু শর্ত অ্যাপ্লাই হবে, কি হবে, কিছু শর্ত বা কন্ডিশন অ্যাপ্লাই হবে। সে শর্ত বা কন্ডিশন কিরকম, তার আগে আবার এই যে আর ওয়ান আর টু এটাকে আমরা কিন্তু ট্রান্সফার করতে পারি কিসে, কসে, এক নং দিলাম। আবার cos theta equal to, এই যে এই ত্রিভুজটা যদি নিই, যেহেতু আর ওয়ান আর টু একটা ত্রিভুজ আছে, এই যে এই রেড মার্ক করা ত্রিভুজ আমি বললাম, হ্যাঁ।
তো এর যদি কস থিটা নেই, এই যে এটা এটা এটার ভূমি, এটা লম্ব, হ্যাঁ সরি এটা এটা কোণ, সূক্ষ্ম কোণ, এটা লম্ব, হ্যাঁ লম্বের বিপরীত বাহু কি অতিভুজ, হুম লম্বের বিপরীত বাহু অতিভুজ, তাহলে কস থিটা, হ্যাঁ কস থিটা সমান কি বলা যেতে পারে? সাইন মানে কি লম্ব ভাগ অতিভুজ, কস থিটা মানে কি ভূমি ভাগ অতিভুজ। তো ভূমি কোনটা? সমকোণের বিপরীত বাহু হচ্ছে কি অতিভুজ, তাহলে ভূমি হচ্ছে এটা R two minus R one, আর অতিভুজ কোনটা? এল যোগ এল, পুরোটা কত? টু এল। তাহলে কি হচ্ছে দেখো, R two minus R one equal to two L cos of theta হলো। আবার R one is very similar, মানে খুব কাছাকাছি, বেশি দূরত্ব নেওয়া যাবে না কিন্তু, হ্যাঁ এই এইটা এমন হবে না যে এই বাহু আর এই বাহুর মধ্যে অনেক পার্থক্য থাকবে না, খুব কাছাকাছি হলে এটা ধরলাম আর, তাহলে নিচে কি হবে আর ইন্টু আর মানে আর স্কোয়ার, আর উপরে কি হবে টুয়েলভ কস থিটা। এই মানগুলো আমরা এক নঙে বসিয়ে পাই, মানগুলো আমরা এক নঙে বসিয়ে পাই। দেখি কি পাই। এক নঙে যদি বসাই V equal to Q two L cos theta R square, two Q L বা টু এল কিউ লিখলে আরো ভালো হবে। এই কিউটা এখানে নিয়ে গেলাম, কজ অফ থিটা নিচে আর স্কোয়ার, এটাকে বলে হচ্ছে পি। কি বলে? পি। পি মানে চুম্বক দ্বিমেরু ভ্রামক। এখন কথা হলো এই প্রমাণ তুমি করলা কিসের জন্য? তড়িৎ দ্বিমেরুর অক্ষের উপর, কোনো অক্ষের উপরে না, কিন্তু অক্ষের উপরে না গেল, তড়িৎ দ্বিমেরুর কি উপরে নিচে বা যে কোনো পাশে আশেপাশে আশেপাশে কোনো বিন্দুতে বিভব নির্ণয় করলা। এখন যদি তোমাকে বলে তড়িৎ দ্বিমেরুর অক্ষের উপরে, কি বললাম, অক্ষের উপরে বিভবের রাশিমান নির্ণয় করো, তাহলে এইখান থেকে এসেও কিন্তু করা যাবে। এই জন্য বলি ভালো করে প্রমাণটা ফুললি ফুল পড়তে হবে। এখন শর্ত অ্যাপ্লাই করব, কি অ্যাপ্লাই করব? শর্ত অ্যাপ্লাই করব। যদি theta equal to zero degree হয়, তো চিন্তা করো তো যে চিত্রটা ছিল থিটা যদি জিরো ডিগ্রি হয় তাহলে কেমন ছিল চিত্রটা? সেটা যদি জিরো ডিগ্রি হয় তাহলে কিন্তু আর এই ত্রিভুজের মতো চিত্র থাকতেছে না, চিত্র থাকবে কিরকম? এটা যদি হয় আহ এটা যদি হয় প্লাস কিউ, এটা যদি হয় মাইনাস কিউ, আর থিটা জিরো হলে এই কার উপর, এই অক্ষের উপর কোনো বিন্দু হবে না, এখানে হবে, নয় এখানে হবে, নয় এই দূরে হবে, ওকে, নয় মাঝে হবে, এরকম তো নাকি? তার মানে থিটা জিরো মানে অক্ষের উপর কোনো বিন্দু, কি অক্ষের উপর যদি কোনো বিন্দু হয় তাহলে সূত্রটা কেমন হবে? অতএব দেখো, তাহলে এইটা দিয়ে কিন্তু আমরা সব প্রমাণ করতে পারবো। অক্ষের উপর বিন্দু হলে ভি অক্ষ বললাম, four pi epsilon naught P cos zero by r square, that means V অক্ষ হয়ে গেল। এখন যদি বলে লম্ব সমদ্বিখণ্ডকের উপর, কার উপর? লম্ব সমদ্বিখণ্ডকের উপর, তাহলে if theta equal to নব্বই, চিত্রটা কেমন হবে? এই যে এটা যদি প্লাস কিউ চার্জ হয়, এটা যদি মাইনাস কিউ চার্জ হয়, তাহলে লম্ব সমদ্বিখণ্ডক মানে এটা হচ্ছে মধ্যবিন্দু, এইখানে এই বরাবর এই রেখার উপরে কোনো একটা বিন্দুতে এখানে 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 বিভব কত হবে? ভি লম্ব সমদ্বিখণ্ডক সমান সমান শূন্য, কারণ কস নব্বই ডিগ্রির মান শূন্য। তাহলে এর কিসের দ্বিমেরুর লম্ব সমদ্বিখণ্ডকের উপর বিভব শূন্য প্রতিপাদন করো, এরকম যদি প্রশ্ন তোমার সাত নম্বর বা পাঁচ নম্বর আসে, তাহলে সূত্র দিয়ে খালি নব্বই ডিগ্রি বসায় দিবা না, পরিপূর্ণভাবে তোমাকে প্রমাণ করে আসতে হবে। আর যদি এক নম্বরের জন্য বা দুই নম্বরের জন্য আসে, তাহলে তুমি আমরা জানি সূত্রটা লিখে এটা লিখে এখান থেকে শুরু করতে পারো চিত্রটা অঙ্কন করে, ঠিক আছে? তাহলে তড়িৎ দ্বিমেরুর অক্ষের উপরে, উপরে, নিচে, অক্ষের উপর মানে কি এর উপরে, তড়িৎ দ্বিমেরু থেকে উপরের কোনো স্থানে, নিচের কোনো স্থানে, সাইডের কোনো স্থানে, হ্যাঁ, লম্ব সমদ্বিখণ্ডক সব জায়গায় কিন্তু আমরা একটা প্রমাণ দিয়ে কাজ করে ফেললাম। ওকে, তার মানে ভালোভাবে বুঝতে হবে, বুঝে বুঝে পড়তে হবে। যে প্রশ্নের যেটা উত্তর সেটাই যে তারই উত্তর শুধু হবে এটা কিন্তু না, অন্যভাবে আসা যায়। ওকে, ঠিক আছে, আজকে এই পর্যন্ত থাকবে। আর একটা দিন ক্লাস নিলে বিভবের চ্যাপ্টারটা শেষ হবে আমাদের। এর পরবর্তীতে আমরা ধরো আমরা এই যে এই কোর্সের কিন্তু সাতটা চ্যাপ্টার পর্যন্ত পড়বো আমরা ইন কোর্সের আগে। কেন? তড়িৎবিদ্যা ও চৌম্বকতা, তড়িৎবিদ্যা সব বইতে প্রায় সাতটা চ্যাপ্টার থাকে, আমরা অর্ধেক শেষ করবো। ফার্স্ট ইন কোর্সের আগে অবশ্যই অর্ধেক শেষ করব, এবং অন্যান্য কোর্সের যে ক্লাস দেওয়া আছে, দেওয়া হয়, সেগুলো কিন্তু তোমরা নোট করবে। ওকে, যাই হোক, সকালে ভালো থেকো। আজকে আর না বাড়াই, নেক্সট ক্লাসের রুটিন অনুযায়ী দেখা হচ্ছে ইনশাল্লাহ। সকালে ভালো থেকো।